1,10,000 চাইছে চা দাম, দিবার দাম
দেখতে পাচ্ছ এই হায়েস্ট গরু বাজারের মধ্যে হায়েস্ট গরু বলতে গেলে চলে এটা।
যে আসলে একটু কম হয়ে যাবে নাকি?
তো কাকার হাতে দেখতে পাচ্ছ 46। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তো বন্ধুরা আজকে যাব গরু হাটে, আর এই গরু হাটটা বসে বারুইপুরে। আমার সাথে যাচ্ছে দেখতে পাচ্ছ এই তিনটে ভাই। চলো ফাইনালি এই গরু হাটের উদ্দেশ্যে যাওয়া যাক।
তো বন্ধুরা, সবথেকে প্রথমেই বলি এই গরুহাটে কিভাবে আসবেন। ডায়মন্ড, নামখানা, লক্ষ্মীকান্তপুর, বারুইপুর যে কোনো লোকাল ট্রেন ধরে বারুইপুর জংশন এই স্টেশনে তোমাদের নামতে হবে। তারপরে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে কাছারি বাজার অটো স্ট্যান্ড থেকে জুগিবটতলা মসজিদের পাশেই গরুহাটটা বসে। আর অটো ভাড়া পড়বে মাত্র 10 টাকা করে। আর এই মসজিদের পাশেই এই হাটটা একদম বসে। চলো এই গরুহাটে গিয়ে দেখা যাক কেমন কী দামে গরু আছে। তোমরা প্রথমেই চলে এসেছি এই গরুহাটের একদম শেষের দিকে। তো এই শেষ থেকে শুরু করে সামনের দিকে যাব। তো দাদার এখানে বিভিন্ন দামের গরু রয়েছে। তো দাদার মুখ থেকেই পুরোপুরি আমরা শুনে নেবো কী কী দামের গরু আছে।
এইটা কত দাদা?
এটা 16,000,
এটা 16,000 টাকার দামে গরু দেখতে পাচ্ছ। ভালো করে দেখাই তোমাদের, বেশ লম্বা চওড়া আছে। তারপরে এই পারে দেখতে পাচ্ছ এইটা, এটা কত আছে?
এটা 15,000,
এটা 15,000 টাকার গরু। দেখো দেখো দাম খুব কম আছে এখানে দেখতে পাচ্ছি। এইটা
এটা 17,000,
17,000 টাকা গরু। দেখো কত সুন্দর গরু দেখতে পাচ্ছ। এই গরুটা
ওটা 18,000,
18। আচ্ছা সামনের দিকে আরো যাই, আরো বড় গরু আছে দেখতে পাচ্ছ। এই একটা গরু, এটা কত আছে দাদা?
28,
এটা 28,000 দামে গরু। দেখো 28,000, মোটামুটি 15,000 থেকে শুরু। এই গরুটা দেখতে পাচ্ছ, ভালো গরু। এটার দামটা জিজ্ঞেস করবো দাদার কাছ থেকে, কত দাম আছে?
এটা 55,
55 আছে দেখতে পাচ্ছ। আর দরদাম করলে একটু কমবে নাকি? দরদাম করলে একটু কমবে। তোলো তোলো ওটো। দেখতে পাচ্ছ এই গরুটা দেখতে পাচ্ছ একদম বুলেট গরু দেখতে পাচ্ছ। এটার কি দাম আছে দাদা?
65,
65 দাম আছে। এখানে আসো, দাদার এখানে আসবে সবাই। এখানে আর একটা গরু আছে, একটু তোলো।
এটা কত আছে?
এটা 35।
35,000 টাকা, দেখতে পাচ্ছ। আর কোন মোবাইল নাম্বার আছে যে যোগাযোগ করবে? কোনো মোবাইল নাম্বার
96
বলো।
964736 3209।
9647363209। Mobile নাম্বারটা ডিসপ্লেতে দিয়ে দেবো, যারা যারা নিতে চান এই দাদার কাছে যোগাযোগ করবে। দাদার এখানে 15,000 টাকা থেকে শুরু আছে, দরদাম করলেও একটু কমবে, ঠিক আছে? সবাই আসবেন।
গরু ঘরে আরও আছে,
গরু বাড়িতেও অনেক আছে, দাদার সাথে যোগাযোগ করলে গরু যেটা খুশি সেটা নিয়ে যাবেন।
গাড়ি এখন ঘরে গরু
চার গাড়ি এখনও বাড়িতে গরু আছে। তো দাদার বাড়ি কোথায়?
বাসন।
বাসন্তী। বাসন্তীতে বাড়ি দাদার। তো দেখতে পাচ্ছ আর একটা কাকার কাছে এসছি আমরা। কাকার এখানে গরু দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের গরু আছে আর বিভিন্ন দামেরও আছে। তো কাকার মুখ থেকে শুনবো সব থেকে কম দামের কি আছে কাকা? কম দামের কোনটা আছে সব থেকে? 18,000। কোনটা? এইটা দেখতে পাচ্ছ, এই দুটোর মধ্যে দুটোই সব একই দামে 18,000। আর দরদাম করলে একটু কমবে তো নাকি? হ্যাঁ, দরদাম করলে একটু কমবে। 35,000 টাকার গরু দেখো গাইস, 35,000-এর গরু দেখতে পাচ্ছ। আর এই সাদাটা যেটা খাচ্ছে এটা 28,000 টাকার দামে গরু দেখতে পাচ্ছ। এখানে আরও গরু আছে তো দেখতে পাচ্ছ। এখানে সব
কাকা এটা দাম কত কাকা?
থেকে হাইট গরু দেখতে পাচ্ছ,
কত?
85 দেখতে পাচ্ছ, 85-র গরু। তো কাকার এখানে লাইন দিয়ে গরু আছে দেখতে পাচ্ছি, একদম মানে বড় বড় গরু। কত থেকে শুরু আছে?
85 থেকে
85 থেকে। আর কত কত দামে লাস্ট?
লাস্ট এবার আপনাদের কাছে বলুন।
ও 85 থেকে শুরু, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর বড় বড় গরু আছে এখানে দেখতে পাচ্ছ। তো এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা একটু বলুন।
6296827715।
এই নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, যার যার পছন্দ হবে গরু দাদার সাথে যোগাযোগ করে নেবে। গরুর কোনো বাচ্চা থাকলে সব
সব সব গরু 20টা গরু আর সব দিয়ে দেবো তার।
আবার কি।
এবারে শুনে তো
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ দিচ্ছি।
হ্যাঁ,
আর আগের বারে এরকম লেগেছি গিয়ে গিয়ে বাচ্চা পেটে।
তুমি ডাক্তার দেখে নিয়ে এসো, যদি কোনো গরুর বাচ্চা বার করতে পারে আমি তোমার এই দোকান সামেত 20টা গরু সব দিয়ে দেবো।
না,
20টা গরুর দাম কত? 75,000 পিস বিক্রি করেছি, তাহলে কত টাকা দাম এবার তুমি হিসেব করো।
অনেক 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 টাকা। বাড়ি কোথায়?
আমার বাড়ি মৌখালি।
মৌখালি।
হ্যাঁ, 32 বছর আমি ব্যবসা করছি, 32-33 বছর।
32 বছর,
8,000 আর 5,500,
32-33 বছর এই কাকা ব্যবসা করছে, গরুর ব্যবসা।
8,000 আর 5,500। এটা শুনলে তো সে টাকাটা ক্যানিং নিয়ে ধরেছি 22,000 টাকা
আর কাকার এখানে ভালো ভালো গরু আছে দেখতে পাচ্ছি। এখানেও দেখতে পাচ্ছি বিভিন্ন দামের গরু আছে, 35 থেকে শুরু আছে। এখানে বিভিন্ন রকমের গরু আছে দেখতে পাচ্ছ। যদি কেউ আসো এই দাদার কাছেও আসতে পারো। দেখতে পাচ্ছ এখানে লাইন দিয়ে গরু আছে, গরু হাটাই।
ঢুকছে, একটু শুনে শর্ট করে না না হালকা।
গরুর একটা সিনেমাটিক শ্যুট তোমাদের দেখায়। এখানে দেখতে পাচ্ছ কাকার এখানে লাইন দিয়ে গরু আছে।
হ্যাঁ ওই
কি কি দামে গরু আছে এখানে?
30, 35, 26, 25।
মানে শুরু কত থেকে?
শুরু 24, 25
24-25 থেকে শুরু।
শুরু।
আর এসে সবাই দাম দর করলে একটু কমবে নাকি? দাম দর করলে একটু কমবে। লাস্ট কত আছে?
লাস্ট 35।
35 অবধি আছে। কাকার কোনো নাম্বার আছে? যদি থাকে ডিসপ্লে তো দিয়ে দেবো, যোগাযোগ করবে সবাই।
হ্যাঁ আছে।
বলো নাম্বারটা বলো।
977 53 90 492।
977 53 90। আর কত বছরের ব্যবসা কাকা?
আমরা এই 35 বছর।
35 বছরের ব্যবসা দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ হায়েস্ট হায়েস্ট গরু দেখতে পাচ্ছি। এখানে কী দামের গরু আছে জিজ্ঞেস করব। তো এখানে দাদার এখানে চলে এসেছি। তো দাদার এটা কতদিনের ব্যবসা?
আমার 14 বছর আছে
হ্যাঁ, 14 বছরের ব্যবসা। এখানে দাদার এখানে বিভিন্ন দামের গরু আছে। তো এই গরুটা কত দাম হতে পারে দাদা?
দাদা। এটা 46 দেবে দাদা।
46। আরও আসলে দাম দর করলে কমবে, কম বেশি একটু হবে।
হ্যাঁ, কম বেশি একটু হবে দাদা।
লালটা কত আছে এবারে? লালটা
লালটা আমি 47 দেবে।
47। তো দেখতে পাচ্ছি।
সব বকনা গরু,
তো দাদার মুখ থেকে শুনে নিচ্ছ কী কী দামের গরু আছে এখানে, কম বেশি হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে দাদা।
এরপর একটা
এইটা আপনার 42,000 দাদা।
42, 42-এর মধ্যে পেয়ে যাবে। দেখো এই সুন্দর গরুটা। তারপরে দেখি
এই দেখো দাদা, এইটা
এটা কত আছে? সাদা গরু দেখতে পাচ্ছ, 46, 46 দেখতে পাচ্ছ।
46 দেবে দাদা।
আচ্ছা, এইটা কত আছে? এইটা 45,
এটা 45 দেবে, কম বেশি হয়ে যাবে।
কম বেশি হয়ে যাবে। লম্বা চওড়া গরু, একদম ফিটফাট গরু সব দেখতে পাচ্ছ। আর এখানে দুটো ছোট গরু আছে, ছোট গরু কি দাম আছে?
দাদা এটা 34 দেবে দাদা,
34, 34 আছে। আর পাশেরটা 35।
35।
তো দাদার কোনো নাম্বার আছে?
আমার নাম্বার
নাম্বার আছে, নাম্বারটা বলো, ডিসপ্লেতে দেওয়া থাকবে।
6281
আচ্ছা বলো।
76 76
62817376। আচ্ছা, 763436 হয়ে গেল, তাই তো?
3436।
এই নাম্বারে যোগাযোগ করবে, একদম কম দামেও পেয়ে যাবে, দাম দর করবে।
আরো ওইখানে আছে গরু
আর ওইখানে আছে স্টকে গরু এখন অনেক আছে দাদার।
ওখানে আছে, ওখানে আছে,
আর সবাই আসবে, যোগাযোগ করবে দাদার নাম্বারে।
এই ঢোকায় আছে।
একদম রাস্তার ধারে এই গরু হাটটা বসে।
1,10,000 চাইছে, চা দাম, দিবার দাম
দেখতে পাচ্ছ এই হায়েস্ট গরু, বাজারের মধ্যে হায়েস্ট গরু বলতে গেলে চলে এটা।
যে আসলে একটু কম হয়ে যাবে নাকি, এরকম বলে দেবো তো।
1,10,000 এইটা, তাই তো?
হ্যাঁ, তুমি ওখানে দাঁড়িয়ে ওই দাম দুটো বলবে।
বলো বলো।
এই দুটো গরু দেখছেন, 1,10,000 করে দাম আছে, আসলে একটু কম বেশি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই গরুটা দেখি, পাশেরটা, পাশেরটা দেখি একটু।
এটাও 1,10,000 আছে,
দুটো গরু দেখতে পাচ্ছ, এই বাজারে হায়েস্ট গরু বল, হায়েস্ট গরু 1,10,000-এর গরু দেখতে পাচ্ছ।
আসলে একটু কম হয়ে যাবে। 7 মণ ওজন, এক একটা 7 মণ করে ওজন আছে।
7 মণ, এক একটা 7 মণ ওজন। আর কাকার এখানে স্টকে অনেক গরু আছে দেখতে পাচ্ছ, প্রচুর গরু আছে। এটাই মানে হায়েস্ট গরু বলতে গেলে চলে, তাই না?
হ্যাঁ, এই দুটো।
তো বাজারে হায়েস্ট গরু এটাই 1,10,000 দেখতে পাচ্ছ। দুটো গরু আছে 1,10,000-এর, আসলে একটু কম বেশি হবে। এই গরুর হাটে ঘুরে প্রচণ্ড মানে টায়ার্ড হয়ে গেছি, ওই জন্য একটু ক্যাম্পা কিনে খাচ্ছি। আর ইন্ডিয়ার ক্যাম্পা দেখতে পাচ্ছ। বারুইপুরের গরু হাটের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভিডিওতে।